তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। তার মানে তারা নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচয় দিল। আমার সাথে যদি বসতে চায় তাহলে আমি বসতে রাজি।
নিষিদ্ধ দলের সামনে কি আবারও ভোটে ফেরার সুযোগ তৈরি হচ্ছে? সারা দেশে যখন এই প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মধ্যে, তখনই সেনা সদরের একটি রহস্যজনক বার্তা ঘিরে শুরু হয়েছে নতুন করে বিতর্ক এবং আলোচনার ঝড়। সম্প্রতি রাজনৈতিক অঙ্গনে দেখা দিয়েছে এক ধরনের চাঞ্চল্য। খবর ছড়িয়ে পড়েছে, যে দলটি কিছুদিন আগে নিষিদ্ধ ঘোষিত হয়েছিল সে আওয়ামী লীগই আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে যাচ্ছে। এই তথ্য সামনে আসার পর থেকেই দেশের রাজনীতিতে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। আওয়ামী লীগের পক্ষের নেতাকর্মীরা এই সুযোগকে দেখছেন ইতিবাচক হিসেবে। তাদের দাবি, জাতীয় রাজনীতি থেকে আওয়ামী লীগকে বাদ দেওয়া কখনোই সম্ভব নয়। আমরা আবারও জনসমর্থনের প্রমাণ রাখতে চাই নির্বাচনের মাঠে। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকদের একটি অংশ বলছেন, নিষিদ্ধ দলের নির্বাচনে অংশ নেওয়া একটি সাংবিধানিক ও আইনগত প্রশ্ন তৈরি করে। এটি ভবিষ্যতে বিতর্ক এবং জটিলতার জন্ম দিতে পারে। বিএনপি এবং অন্যান্য বিরোধী দলগুলো এই ঘটনাকে দেখছে গণতন্ত্রের চরম অপমান হিসেবে। তাদের বক্তব্য, যদি একটি নিষিদ্ধ দল নির্বাচনে অংশ নেয় তাহলে সে নিষেধাজ্ঞার অর্থ কী? এটি দেশের আইন ও ন্যায় বিচারের প্রতি অসম্মান। এ অবস্থায় সাধারণ মানুষও জানতে চায়, আসলে কি আওয়ামী লীগ আবারও নির্বাচনে অংশ নিচ্ছে? সেনাবাহিনীর পক্ষ থেকে এ বিষয়ে জবাব চাইলে তারা জানিয়েছে, এখনও এ বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে জাতীয় জনমতের ভিত্তিতে ভবিষ্যতের সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এ প্রেক্ষাপটে সবচেয়ে বড় প্রশ্ন দাঁড়িয়েছে, আওয়ামী লীগের ভোট ব্যাংক এবার কার পক্ষে যাবে? এ দলের দীর্ঘদিনের ভোটাররা আগামী নির্বাচনে ভোট কেন্দ্রে যাবেন কিনা কিংবা কাকে ভোট দেবেন, এসব প্রশ্ন ঘিরে চলছে নানা জল্পনা। রাজনৈতিক গবেষক মহিউদ্দিন আহমেদ বলছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে সারা দেশে মামলা, গ্রেফতার এবং নানা হয়রানির ঘটনায় দলটির অভ্যন্তরে বিএনপির ভূমিকাও আলোচিত হচ্ছে। তার মতে, এ প্রেক্ষাপটে আওয়ামী লীগের ভোট বিএনপিকে বাদ দিয়ে অন্য কোনো দলের দিকে মোড় নিলে সেটি বিএনপির জন্য চিন্তার কারণ হতে পারে। অন্যদিকে বিএনপির পক্ষে যদি সে ভোট চায়, তাও জামাত ও এনসিপি ভিন্নমত পোষণ করে, কারণ তারাও সেই ভোট নিজেদের ঘরে টানতে চায়।